আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ সোমবার ১৩ই অক্টোবর ২০২৫, ২৮শে আশ্বিন ১৪৩২, ২১শে রবিউস সানি ১৪৪৭ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে যে যেখান থেকে এই Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী সরোজগঞ্জের গোস্তের বাজারে। কোন গোস্তের কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি সরোজগঞ্জের গোস্তের হাটে। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিয়ে আসি গোস্তের বাজার দর। ভাই, কি গরু জয় করেছেন? দেশি গরু। কত করে কেজি আজকে? ৭৫০। কম টম কি? এই যে অর্ডারে কাটছেন কত করে রাখলেন? ৬৯০ অর্ডারে, সরোজগঞ্জ বাজারে আজগার ভাইয়ের কাছে। আর ভুড়ি কত করে? ৪০০। পায়া ৩৫০০। নিজে পরিষ্কার থাকলে হবে কি, গোস্তও তো পরিষ্কার করে রাখতে হবে। গোস্ত একের বুঝলাম ভাই। গোস্ত কত করে?
ভাই খুচরো ৭৫০, অর্ডারে ৭০-৮০ এরম দেওয়া হচ্ছে।
অর্ডারে ৭৫০,
অর্ডার নাই ৬৭০-৮০।
৭০-৮০। চাচা, কি করে জয় করেছেন আজকে? ষাড়। কত করে চাচা? গোট ৭৫০। বুড়ি? বুড়ি ৪০০। চাচা, গোস্তর দাম একটু কমিয়ে দেওয়া যায় না?
বেশি নিলে কম দেবো।
বেশি নিলে নেবেন? ও,
খুচরো গোস্ত কম নেওয়ার কায়দা নেই।
কায়দা নেই। আর ওই যে আপনার ভুড়ি কত করে?
ভুড়ি ৪০০।
৪০০। সে পায়া?
পায়া চারটে ৩৫০০।
৩৫০০। গোস্ত খাবে না কত বেলা মানুষ, এরম চেহারা দেখলি মনে হবে যে মোবাইলতেই বের করিনি। হ্যাঁ, মুখে লাগিয়ে দেবেন?
লাগিয়ে দেবো। খাবে না কেন?
আমার বৌমা যে লাগান গে মুখি।
বলতে খাবার এখানে লাগিয়ে দেবো।
লাগিয়ে দেবো। গোস্ত কত করে আজকে? ৭৫০। কি করে জয় করলে? একদম দেশি, একটু ভাজার লেই।
না।
আচ্ছা, আর ভুড়ি কত করে আজকে?
ভুড়ি ৪০০।
ভাই, এটা কিসির গোস্ত কাটছেন?
নলার গোশ।
নলা। একে আলাদা বিক্রি?
না, ওই যে নেয় তার দেওয়া হয়।
ও, কত করে ভাই এগুলো?
এ গোশের দামে দাম ৭৫০ টাকা কেজি।
৭৫০ টাকা কেজি। ভাই, ভুড়ি কত করে আজকে?
৪০০ টাকা।
পায়া?
পায়া আজ বিক্রি হবে রে ৩৭০০ টাকা, ৩৭০০-৩৮০ টাকা হবে।
এ কাকে ছিঁড়া করে খাটনি হবে নাকি? কষায়ের মতন, পুরুষের মতন ভাই দিতে হবে।